শ্রাবণী, পাশে থাকবো সবসময়, চাই তোমার নিরাপত্তা নিশ্চিত করতে।
Hulk, চাই পাশে থাকতে, কিন্তু দূরের পথ আমাকে টেনে নিচ্ছে।
আমি চাই তোমার প্রতিটা হাসি রক্ষা করতে, পাশে থাকবো সবসময়।
Hulk, চেষ্টা করব পাশে থাকতে, কিন্তু আলাদা পথ আমাকে টেনে নিচ্ছে।
তোমার চোখের মায়া ধরে রাখে, চাই সবসময় পাশে থাকতে।
ভালোবাসি।
আজও মনে পড়ে হাত ধরা, বলেছিলে কখনো ছাড়বে না।
Hulk, চাই সেই কথা সত্যি হোক, কিন্তু আলাদা পথ আমাকে টেনে নিচ্ছে।
চাই সব ঠিক রাখি, পাশে থাকবো সবসময়, কোনো মুহূর্ত হারবো না।
Hulk, চেষ্টা করব পাশে থাকতে, তবে দূরের ছায়া আমাকে টেনে নিচ্ছে।
তোমার হাসি ছাড়া দিন অসম্পূর্ণ, পাশে থাকবো সবসময়।
Hulk, ভালোবাসি, কিন্তু পাশে থাকা এখন কঠিন, সব মনে পড়ে।
আমি সব করব, পাশে থাকবো সবসময়, কোনো কষ্ট তোমাকে নিতে দেব না।
Hulk, কিন্তু আমার পরিবার তোমাকে মানবে না।
শ্রাবণী, তুমি এটা কি বললে? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
Hulk, আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তোমার চোখের ভেজা হাসি ধরে রাখে আমাকে, চাই না তুমি দুঃখ পাবে।
Hulk, চেষ্টা করব, কিন্তু সময় আমাদের আলাদা করছে, থামাবে কি?
বন্ধুরা, পরের পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর তোমাদের মতামত কমেন্ট করে জানাও। আমি অপেক্ষা করব।